Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ কেমন ভালোবাসা বুঝলাম না রে, এ কেমন ভালোবাসা বুঝলাম না। হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ, এ কেমন ভালোবাসা। ইয়েস বন্ধুরা, কি বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে দুদিন ধরে আমরা দেখছি কি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, মা মেয়ে বিয়ে বাড়িতে পুরো মত্ত, তাই না? পুরো মত্ত মত্ত হতে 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 আমাদের পাল গিন্নি পাল গিন্নি কি করলো, মত্ত হতে হতে একটি মেয়ের বিয়ে হয়নি, নিজের মেয়ের মতো করে তুলনা করার জন্য, দেখো আমার মেয়ে একা নয়, বর ছেড়ে চলে আসে। হ্যাঁ আসছি, প্রেগনেন্ট ব্যাপারটা নিয়ে আসছি, ওয়েট ওয়েট ওয়েট। ইয়েস, পাঁচ মাসের প্রেগনেন্ট আমাদের জিমিরানি, এটা পুরো প্রমাণিত। হুম, ওয়েট করো, ভিডিওটা দেখতে হবে, পুরো প্রমাণিত, পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি। এবার সন্তান মানে সন্তান তুমি কার, সেজন্য এখন পিতা খুঁজতে বেড়ানো হয়েছে। সন্তান তুমি কার, তার জন্য এবার পিতা খুঁজতে বেরিয়েছে। মা পিতাকে তো ছেড়ে দিয়েছে, অরিজিনাল পিতাকে ছেড়ে দিয়ে এবার পিতা খুঁজতে বেরিয়েছে। ইয়েস, ভিডিওটা পুরো দেখো তাহলে বুঝতে পারবে। দিয়ে ঘটনাটা হলো, আজকে আমরা দুদিন ধরে বিয়ে বাড়ি বেশ দেখতে ভালোই লাগে, তাই না? বিয়ে বাড়ির video টিডিওটা আপলোড হলে বেশ ভালো লাগে। আচ্ছা, একটা জিনিস খেয়াল করেছো, প্রথম দিন আমাদের পালগিন্নি গেল একটা চুড়িদার পরে, চুড়িদার একদম চুড়িদার, সেটার মধ্যে চুড়িদার, কুর্তি কিন্তু নয়, কুর্তি টপ হলে ঠিক আছে, তাও ওনা নিলাম না, কিন্তু তবু একটা বয়সের ভার, একটা দেহের ভারের জন্য আমরা কি করি, একটা ম্যানার্সের জন্য, যে একটা মেয়ের মা আমি, একটা মেয়ের বান্ধবীর বাড়িতে যাচ্ছি, তারও গার্জিয়ানরা আছে, একটা বিয়ে বাড়ির পরিবেশ, অন্তত ম্যানার্সের জন্য আমরা কি করি, একটা না ম্যানার্সের জন্য নয়, একটা ভালো লাগার জন্য, একটা লৌকিকতার জন্য, একটা ভারী পার্থক্য ব্যাপারের জন্য, একটা পরিবেশ পরিস্থিতির জন্য অ্যাটলিস্ট বিয়ে বাড়ি মানে আনম্যারিড মেয়েরাও কিন্তু একটা শাড়ি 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 ব্যাপারটা থাকে। আর আমরা বুড়ি হামড়ি, একটা আধামড়ি, সে কি করলো, একটা সালোয়ার পরলো, নট কুর্তি না টপ, পরলো কি সালোয়ার। তো একটা সালোয়ার পরলে অন্তত এই ধরনের পরিবেশটাতে যেতে গেলে একটা ম্যানার্সের জন্য অন্তত একটা ওড়না নিতে হয়, একটা স্কার্ফ নিতে হয়, তাই না? সে কি করলো, not kurti not top, পরেছে একটা সালোয়ার, সেটা সেটেরই সালোয়ার, সেটার মধ্যে কিন্তু একটাও ওড়না ফোড়না সে কিছু নেয়নি, অসভ্যের মতো চলে গেল, ঠিক আছে। সেখানে গিয়ে video আপলোড করছে কি, মানে যার বাড়িতে গেছে তারা নিমন্ত্রণ করে নিয়ে গেছে, দুধ কলা দিয়ে কালসাপ নিয়ে গেছে, নিয়ে গেছে ওখানে সেই মেয়েটারই সর্বনাশটা করে দিচ্ছে। আচ্ছা, তো গেল, গিয়ে ওখানে যখন লজ দেখতে গেল, অনেকে ওই জায়গাটা বুঝতে পারছো না তোমরা কোন জায়গাটায় বলেছে। হ্যাঁ, যখন লজ দেখতে গেল, যেদিনকার মা মেয়ে ওই যে ইয়ে কালো ইয়ে পরে স্কুটি চালিয়ে গেল, হ্যাঁ স্কুটি চালিয়ে গেল, সেই দিনকার video টা। হ্যাঁ, সেদিনকার video টাতে বলেছে লজ দেখতে গিয়ে ক্যামেরা করছে আর বলছে এরও তাই, এর আগে এরকম একটা হয়েছে, এখন আবার দেখো কত সুন্দর করে ধুমধাম করে বিয়ে দিচ্ছে। আমার কথা হলো, আমি কালকে ভিডিওতে বলেছি, কিন্তু কথাগুলো লাস্টের দিকে বলেছি, তোমরা হয়তো অনেকেই শুনতে পাওনি। আমার কথা হলো যে মেয়েটির প্রথম কথা হলো, মেয়েটির বিয়ে কিন্তু একবারও হয়নি, মেয়েটির এটা ফার্স্ট টাইম বিয়ে হয়েছে। তোমরা দেখেছো ধুম দাঁড়াক্কা করে কি সুন্দর করে বিয়ে দিচ্ছে। আইবুড়ো আজকে দেখলাম গায়ে হলুদে আইবুড়ো দোষ কাটাচ্ছে, মানে ওই যে কিসব কিসব রিচুয়াল, এক একজনের এক এক রকম রিচুয়াল। গায়ে হলুদের দিন সেই দেখলাম কলা গাছে ডিঙিয়ে কি কি ডিঙিয়ে বলছে বল, আইবুড়ো নাম ঘুচলো, এই ধরনের কথাবার্তাগুলো। যাই হোক, এইসব রিচুয়ালগুলো করছে। তাহলে এই যে পরিবেশ পরিস্থিতিটা, সমস্ত কিছু মানে ডেকোরেশন, এত হাইফাই ব্যাপার স্যাপারের মধ্যে কোথাও মনে হচ্ছিল যে মেয়েটা আবার বিয়ে হয়েছে। কিন্তু সেই কথাটা আমাকে অনেকে ফোন করেও বলেছে, অনেকে মেসেজ করেও বলেছে, অনেকে কমেন্টও বলেছে যে না দিদি ওর বিয়ে হয়নি। হ্যাঁ, কিন্তু আর তারপরেও আমি মানছি যে বিয়ে হয়েছে, কিন্তু এই যে মেয়েটির বিয়ে তো আজকে অনেক সময় কি হয়, একটা আন্ডারস্ট্যান্ডিং করে বিয়ে হয়। কেমন আন্ডারস্ট্যান্ডিং? হয়তো ছেলেটি সব জানে, দেখে তার পছন্দ হয়েছে, মেয়েটিকে ভালো লেগেছে, হ্যাঁ, কিংবা তাদের লাভ ম্যারেজ, যেটাই হোক, আবারও সেকেন্ড বার লাভ ম্যারেজ। তখন কি হয় যে আমার বাড়ির লোককে ব্যাপারটা জানাবেন না, আমার আত্মীয় স্বজনকে জানাবেন না, আমি ব্যাপারটা ম্যানেজ করে নেব, আমি যদি না বলি তাহলে কেউ জানতে পারবে না। তাহলে সেই পরিস্থিতিতে এই যে সোশ্যাল মিডিয়াতে এসে বলছে, এই মেয়ে ছেলে কি পাগল? হ্যাঁ, না সে প্রমাণ করতে চায়, আমি তো কানা, আমি তো কানা, মনে মনে জানা, হ্যাঁ কাজে সবাই কানা, আমি প্রমাণ করবো। ওই দেখো ও চোখে দেখতে পায় না, ওই দেখো ও চোখে দেখতে পায় না, ব্যাপারটা ঠিক এরকম। আমার মেয়ে তো এরকম, আমার মেয়ে সর্বনাশ আমি নিজের হাতে করে দিয়েছি। আমার মেয়ে এখন ভাটাক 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 পরিশানি আত্মার মতো ঘুরে বেড়াবে এদিক ওদিক। আজকে ওই বিয়ে বাড়ির জন্যই শাখা পলা সিঁদুর, এগুলো আমি বলছি না, যে শুনবে তোমরা, শুনবে, আমি তোমাদের শোনাই। তাহলে আমি ফোনটার জন্য হাতে নিয়েই বসে আছি তোমাদের শোনাবো বলে। আজকে এই যে video টা দিয়েছে, কমেন্ট আছে কতগুলো, দাঁড়াও, প্রায় দুশো তিনশোর উপরে কমেন্ট, তার মধ্যে একটা কমেন্টও ভালো কমেন্ট আসেনি। হ্যাঁ, ভুঁড়িটা না বার করলে হয় না নাকি, এসে পরার শাড়ি পরার মেয়েগুলোকে, আচ্ছা সেই মেয়ে পাশের মেয়েগুলোকে কত সুন্দর শাড়ি পরেছে, একদম একদম প্রত্যেকটা মেয়ে, ও একটা মেয়ে, ওখানে এতগুলো মেয়ে আছে, ওর মতো এরকম অসভ্যের মতো করে শাড়ি পরার মধ্যে একটা সভ্যতা ভদ্রতা আছে। স্বামী শাড়ি পরলে ভাই একটু পেট বেরোবে, ওটা নিয়ে কোনো Controversy না, এটা নিয়ে কোনো কথা না। তারপরে বেরোনোর মধ্যেও কিন্তু একটা এই যে একটা ব্লাউজ পরেছে পুরো এই অবধি দেখা যাচ্ছে, মানে এদের কি বলতো, হাওয়া হাওয়া ও হাওয়া মুঝকো হিলা দে, মানে ছেলেরা যতটা টাচ না করে না হিলাবে, ছেলেরাও টাচ করে হিলাবে, বাইরে বেরোবো হাওয়া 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 এসেও হিলাবে, এরকম এদের মেন্টালিটিটা সব এসে টাচ করে যাবে, সবই এসে আমাদের সব জায়গাতে টাচ করে যাবে। ভাই সব অঙ্গ আমাদের খোলা আছে, আসতে পারো, পুরো একদম খোলা, আসো। খোলা হে মেরা দরজা, এটা কি গান আছে না? আচ্ছা তাহলে এরকমই ব্যাপারটা, একটা ব্লাউজ পরেছে ঠিক এত অবধি খোলা। আরে তুই তো মা রে ভাই, তুই দেখিস না মেয়েটাকে শাড়িটা পরিয়ে দে, আর এই গেয়ের মতো, হ্যাঁ ভাবে কি এগুলো উঠেছে, বেল্ট একটা পরলেই হলো, সব শাড়িতে বেল্ট যায়, ওই শাড়িটাতে বেল্ট যাচ্ছিল, দিনের বেলায় গেছিস, মানে সাজসজ্জার কোনো মানে মানে কি বলবো জানেই না। যদি নিজেকে ভাবে কি আমি স্মার্ট, আমি কাটা পড়ি ফাটা পড়ি, আমি অর্ধ উলঙ্গ হয়ে নৃত্য করতে পারি, আমি ড্রিঙ্ক করতে পারি, আমি নেশা করতে পারি, আমি সিগারেট খেতে পারি, আমি হলাম স্মার্ট, আমি বাপকে ধরে কেলাতে পারি, আমি বাপের নামে বদনাম দিতে পারি, আমি আমার মাকে ধরে নাইটি ছিঁড়ে দিতে পারি, আমি আমার বরের ঘর থেকে চলে আসতে পারি, আমি ওপেন এসে ইয়েতে এসে আমি ঝাঁকা শুধু, আমি একটা মানে বিরাট ব্যাপার, আমি একটা কিচ্ছু ভাই, আমি একটা বিরাট অনু, আমি বিরাট অনু, আমি video দিলেই দেখো মানুষ দৌড়ে এসে এখানে ভিড় জমায়, আমার যা জঘন্য জঘন্য বিহেভিয়ারগুলো দেখার জন্য মানুষ এসে ভিড় জমায়, ঠিক আছে? তো আমার কথা হলো একটা তো মিনিমাম ড্রেস সেন্স, মানুষের sense sense sorry dress sense থাকে। শাড়িটা পরেছে ফার্স্ট টু ফার্স্ট, শাড়িটার সাথে ওই ব্লাউজটা কোনোভাবে যায় না। তারপরে হচ্ছে এদিকে পরেছে অক্সিডাইজ, সিলভার অক্সিডাইজ, কানে পরেছে ওয়েস্টার্ন একটা কানের, ওই শাড়ির সাথে ওই কানেরটা কোনোভাবে যায় না। হ্যাঁ, সাজের কোনো লজিক আছে না? সাজের কোনো মা বাপ সব কিছু, এদের কোনো কিছুর মা বাপ আর রাখে না, সব কিছুর পুরো এক করে দেয়। আচ্ছা গেল এটা। সেকেন্ড কথা হচ্ছে, সেকেন্ড থার্ড ফার্ড বুঝে নাও, অনেক কথা বলে ফেলেছি। এই যে চিঙ্কি, মানে কি বলবো, পালগিন্নি, সরি চিঙ্কি কথাটা আমি বলতে পারবো না, পালগিন্নি, এই যে পালগিন্নি আজকে একটা শাড়ি পরে গেল, তাঁতের শাড়ি, মানে এমন একটা তাঁতের শাড়ি পরে গেল, আমরা সচরাচর আমরা একটু হাসপাতাল হাসপাতালে গেলে মোটামুটি আমরা একটুখানি একটু কারণ এসেই ধুতে হবে ব্যাপারটা, ভালো শাড়িগুলো অ্যাভয়েড করি, ঠিক ওই ধরনের একটা শাড়ি পরে মনে হচ্ছিল না, হ্যাঁ মনে হচ্ছিল বিয়ে বাড়িতে যাচ্ছে, প্রথম দিনের ওই গায়ে মানে মেহেন্দির দিনের ওটাও যায় না, পরে বিয়ের দিন সকালবেলা যে আরে ভাই হলুদ শাড়ি পরেছিস, এটা পরার মতো করে শাড়ি তো পরবি, ওই শাড়িটা পরে যাওয়া যায় বিয়ে বাড়িতে? মানে কি বলতো, আমরা সেলিব্রিটি ভাই, আমাদের নাম বিখ্যাত সুখ্যাত, আমরা আমাদেরকে আমরা যেভাবে যাবো সেভাবেই নেবে মানুষ, এরকম একটা ব্যাপার। মেয়ে পরে গেলো এরকম ঝিলকা ঝালকা, আর মা পরে গেলো একটা এমন শাড়ি, ভাই শাড়িটা মানে মানুষ ওই যে হাসপাতালেও পরে যাবে না, ঠিক ওরকম একটা শাড়ি পরে গেল। আচ্ছা রাতের বেলা কি করলো, একদম ঝিঙ্কু লালা হয়ে গেল। কি এই দেখো আমার বর আমার গলা টিপে, না না গলা টিপে নয়, আমার বর ওই যে কত লাখ টাকার যে হারটা দিয়েছে গো, যেইটা দেখে প্রীতম আমার মেয়ের প্রেমে পড়েছিল বাবা জীবন, এটাই কিন্তু সবাইকে বোঝানো হয়েছিল। আদৌ যে কতটা সত্যি কথা এখন ব্যাপারটা বুঝতে পারছি, এই কথাটাই বলা হয়েছিল। আমিও অনেকবার অনেক ভিডিওতে এই কথাটাই যে বলেওছি যে কিরে জামাই বাবা জীবন, ওই গয়না দেখে তুই ওই মেয়ের প্রেমে পড়েছিলিস, সেই প্রেমিক গয়নাটা আজকে কিন্তু পড়ে গেছে, ঠিক আছে, গিয়ে লাইভ করছে। হ্যাঁ, ওই শাড়িটার সাথে মানে এদের কোনো সেন্স যে কিছু, ওই শাড়িটা গোল্ড কোনোভাবে যায়, আমার আছে, আমার শোনা আমি পরবো, ওরা ওই ওইটার সাথে কি পরতে হতো, একটা বেনারসি পরতে হতো, কিংবা একটা স্বর্ণকাতান পরতে হতো, কিংবা একটা জারদোসি, মানে একটা জারদোসি, এটা কি পরেছে? হ্যাঁ, ওই শাড়িটার সাথে ওটা যায়, শাড়িটা একটা ওয়েস্টার্ন স্টাইলের শাড়ি, ওই শাড়িটার সাথে একটা অক্সিডাইজ কিংবা একটা সিলভার জুয়েলারি কিছু, হ্যাঁ ওই ধরে, কিংবা অন্য টাইপসের গোল্ডেন কোনোভাবে ওটার সাথে যায় না, যে কোনো গোল্ডেন ওটার সাথে যায় না, কিংবা একটা পার্ল, পার্লও যাবে না এটার সাথে, পার্লও যায় না, পার্ল তোমার গোল্ডেন একটা ট্র্যাডিশনাল শাড়িতেই যায়, মানে কোনো সেন্স নাই। শুধু এসে কি বলো বলো তো বুজরুকি করতে পারে, মানে গ্যাজাকুড়ি গল্প দিতে পারে, বেসিক সেন্স বেসিক নলেজ মানুষের সাথে। আর একটা কথা তোমরা জিনিস দেখেছো, বিয়ে বাড়িতে যাচ্ছে সকালবেলা, যাই হোক বাইরে খেয়ে গেছে, হয়তো জানি না কতটা কি, যাই হোক বাইরে খেয়ে গেছে, ভালো কথা। একটা বড় মানুষের সাথে দেখেছো গিয়ে পরিচয় করেছে, আলাপ করেছে, বাড়ির কোনো গার্জিয়ানের সাথে দেখেছো? No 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 no, বড়রা কেউ পাত্তাই দিচ্ছিল না মা মেয়েকে, বিশেষ করে মাকে কেউ পাত্তাই দিচ্ছিল। মা কি করছিল, ওই যে শিং ভেঙে বাছুরের দলের নাম লিখিয়ে বাচ্চা বাচ্চা মেয়েগুলোর পেছনে দৌড়াদৌড়ি করছে, শুধু video, শুধু video, শুধু video. ভাই পয়সা লাগবে, গিফট দিয়ে এসছি, গিফট দিয়ে খেয়েছি, গিফট দিচ্ছি, খাচ্ছি, খাচ্ছি তো খাচ্ছি, পেটে করেও নিয়ে আসছি, আর ওইদিকে আমার সোশ্যাল মিডিয়াতে পয়সা লাগবে, সবই ঠিক আছে। এটা বিয়ে বাড়িতে গেলে আমরাও ব্লগ করি, সেটা বড় কথা না, একটা লিমিট তো থাকে রে ভাই, আর কোনো কিছু না। একটা কারোর সাথে হ্যাঁ ওটাই দেখা যাচ্ছে আমাদের ব্লগের মধ্যে যে না বাড়ির বড়দের সাথে পরিচয় হয়েছে, বাড়ির বড়দের সাথে কথা বলছি বসে, কোনো কিছু নয়, শুধু পাগলামি করছে। মেয়েরা যেখানে গিয়ে অ্যালাউ নেই, সে বলছে আমি ওখানে কি করে, অথচ দূর থেকে আমি video দেখাবো, আমার মেয়ে নাচছে, আমার মেয়ের মুখটা দেখাতেই হবে, আমার মেয়ের ওই অদন বদন সদনখানি আমার মেয়েকে দেখাতেই হবে। আচ্ছা রইল বাকি প্রেগনেন্টটা, ভাই বিশ্বাস করো আমি কিন্তু কিছু বলিনি গো। এখানে যে এত মানুষের কমেন্ট করেছে তাদের মধ্যে এসে একজন বলছে, দেখো পাগলিটা কাপড়ের উপরে কি বেঁধেছে, বাজে মেয়েদের মতো লাগছে একদম, হ্যাঁ বাড়ির বড়রা তোমাকে তো পাত্তাই দিচ্ছে না, হ্যাঁ এমন কাজ করলে কে সম্মান করবে তোমাকে, ওই ফোন নিয়ে বাচ্চাগুলোর পেছন পেছন ঘুরতে হবে। আমার কথাগুলো এইগুলো, মানে সবার মনে এইসব স্ট্রাইকগুলো হচ্ছে। বিয়েতে নতুন ছেলে, আচ্ছা বিয়েতে নতুন ছেলে পাঠাবে বলে শাঁখা সিঁদুর খুলে দিয়েছে, দেখেছো? আচ্ছা তারপরে আসছি বাচ্চার কাহিনীটা নিয়ে। ব্লাউজ, আচ্ছা এই শাড়ির সাথে ব্লাউজটা মানায়নি। পালগিন্নিদি সব সময় বলে না কুর্তির সাথে দুপাট্টা পরে না, কোথায় থাকো রিমি ব্লাউজটা, যাই হোক আরও কথা। আচ্ছা আসি প্রেগনেন্ট। আচ্ছা ও আর একটা ভালো কথা, আর একটা ভালো কথা, আমাদের পালগিন্নি এখন টোটো চালাবে, ঝাঁকানাকা ঝাঁকানাকা হয়ে গেল, ইউটিউব করে খাওয়া হয়ে গেল, এবার টোটো চালিয়ে খাবে, এবার টোটো চালিয়ে খাবে গো আমাদের পালগিন্নি। হুম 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 এটা বলছে Pinki pal সব করতে পারে, এবার টোটোও চালাবে, সেটাও আমাদের দেখতে হবে এবার জ্যান্ত থেকে, ঠিক আছে। আচ্ছা এটা একজন কমেন্ট করেছে যে মনে হচ্ছে দেখে মনে হচ্ছে চার পাঁচ মাসের প্রেগনেন্ট, পেটটা দেখে ওই যে বেলটা বেঁধেছে, সত্যিই তাই ওর ফিগারটার মধ্যে কোনো ম্যানেজেবল একটা সৌন্দর্য যে কাঠামো নেই, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই, ভগবান দিয়েছে। তারপরেও কাঠামোটা কিন্তু ফিগারটা কিন্তু নিজে খানিকটা মেনটেন করা যায়, যায় না। তারপরে ড্রেস আপের উপরে, লুকিংয়ের উপরে, ড্রেসটা আমি কীরকম পরলাম তার উপরে কিন্তু অনেকটা বর্তায়। তো সেই জায়গা থেকেই আমার এই থাম্বনেলটা দেওয়া যে ওর প্রেগনেন্ট। অনেকে এসে কমেন্ট করছে যে আবার নতুন করে বাবা খুঁজতে বেরিয়েছে, মানে ওই যে শাঁখা পলা খুঁজে ফেলে দিয়ে এবার নতুন স্বামী খুঁজবে, তার মানে ওই প্রেগনেন্ট যেটা আছে তার বাচ্চা, এরকম একটা মন্তব্য আর কি। সেই কথাগুলো তোমাদেরকে আমি ক্লিয়ার করলাম। তা আমার কথা হলো, আজকে যখন video দেয়, ভোরে ভোরে video দিচ্ছে, ভোরে ভোরে মানুষ মন খুলে মন খুলে মানুষ একটাও ভালো কমেন্ট করছে না, মন খুলে তাদের বিচ্ছি বিচ্ছি প্রত্যেকে কমেন্ট করে যাচ্ছে, প্রত্যেকটা কমেন্ট কিন্তু সে পড়ে, প্রত্যেকটা কমেন্ট কিন্তু সে পড়ে, অথচ বলে কি বলতো, আমি এসব কমেন্ট ফমেন্ট দেখি না, তোমরা পাগলের মতো কমেন্ট করে যাচ্ছ, খারাপ কমেন্ট করো, যেদিন ভালো কমেন্ট করবে তাহলে তুমি জানলে কি করে, তুমি যখন দেখো না তুমি জানলে কি করে খারাপ কমেন্ট করছে না ভালো কমেন্ট করছে। তো এদের এসব পাগলামো দেখে দেখে পাগল হয়ে যাচ্ছি, পাজেল হয়ে যাচ্ছি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট video তে। দেখো আবার কালকে কি video দেয়।